আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক ও শিক্ষিকাগণ, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি shaheen sikder হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। ইতিমধ্যে আপনারা আমার ভিডিও থাম্বনেল এবং ইউটিউবের টাইটেল দেখে বুঝে ফেলতেছেন আমি কী নিয়ে আলোচনা করব। আমি গত 20 তারিখে লাইভে এসে আপনাদেরকে বলেছিলাম মাননীয় প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা এবং আমাদের সাবেক সচিব স্যার জাতীয়করণের জন্য ইবতেদায়ি মাদ্রাসা জাতীয়করণের জন্য যে ফাইলটি মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর পাঠিয়েছিলেন সেটি আপনারা জানেন, সেটি ফেরত এসেছিল এবং তার পরবর্তীতে সেটি কী হয়েছিল কেউই জানেনি। এবং আমি আপনাদেরকে আশ্বস্ত করেছিলাম 20 তারিখে যে আমি আপনাদেরকে ওইটি দেখাবো এবং জাতীয়করণের পর্যায়ক্রমে যেন জাতীয়করণ করা হয় এই প্রস্তাবটি মাননীয় প্রধান উপদেষ্টা স্বাক্ষর করেছেন, সেটি নিয়ে আলোচনা করার জন্য আমি বলেছিলাম আরেকটি ভিডিও আপলোড করব। সে ভিডিওটি এখন তৈরি করতেছি, আপনারা থাম্বনেলটি ভালো করে দেখলেন। এরপরে চলুন আমি আলোচনা করি। দেখেন এখানে স্পষ্ট করে লেখা আছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, কারিগরি ও মাদ্রাসা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, মাননীয় প্রধান উপদেষ্টার জন্য সারসংক্ষেপ পাঠানো হয়েছিল 2 পৃষ্ঠার। এই যে একটি স্মারক নম্বর আছে দেখেন, তারপর এখানে লেখা আছে স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসা এমপিও প্রদান ও জাতীয়করণ প্রসঙ্গে। এইগুলো আপনারা দেখতেছেন, এইগুলো আপনারা দেখেন। আমি মূলত এখানে কয়েকটি ধাপ দেওয়া আছে, সে কয়েকটি ধাপের মধ্যে ইবতেদায়ি মাদ্রাসা প্রাক প্রাথমিক শ্রেণী খোলার পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে, এগুলো নিয়ে আলোচনা হয়েছে। এই যে দেখেন খ নম্বর একটি, এই ধারাগুলো আপনারা একটু আলোচনা করবেন। এই ধারাগুলোর ইতিমধ্যেই কিছু কিছু ধারা অলরেডি বাস্তবায়ন করা হয়েছে। যেমন ইবতেদায়ি মাদ্রাসা স্থাপন ও পাঠদানের যে 2025 কার্যকর হওয়ার পর বাংলাদেশের মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক প্রাতিষ্ঠানিক কোড প্রদানের কার্যক্রম গ্রহণ করা যেতে পারে, এটা ইতিমধ্যেই আপনারা পেয়েছেন। এটা ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে মাদ্রাসা শিক্ষা বোর্ড বিভিন্ন প্রতিষ্ঠানকে ইতিমধ্যেই কোড প্রদান করতেছেন যারা আবেদন করতেছেন। এবং গ নম্বরটাও দেখবেন, এটিও কার্যকর কিন্তু হয়েছে। দেখেন স্থাপনা এবং স্বীকৃতি জনবল কাঠামো এবং বেতনাদি এমপিও সংক্রান্ত নীতিমালা 2025 প্রদত্ত শর্ত অনুযায়ী পর্যায়ক্রমে সকল স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসাকে এমপিভুক্তকরণের ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে। এটিও কিন্তু প্রথম ধাপে 1519টি যে 1090টির খালি গেজেটটাই প্রকাশ হলেই আপনারা বেতনের আওতায় চলে আসবেন, এমপিভুক্ত হয়ে যাবেন। এটি মাননীয় প্রধান উপদেষ্টা দপ্তরে রয়েছে, কার কাছে রয়েছে সেটি ইতিমধ্যে আপনারা জানেন। হ্যাঁ, এটিও কিন্তু বাস্তবায়ন আপনারা দেখতেছেন। এবং এটিও কিন্তু অলরেডি কার্যকর হয়েছে। যে আপনারা জানেন এই বিভাগের রাজস্ব বাজেটের আওতায় এত কোড নং থেকে অনুদানভুক্ত ১৫১৯টি স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসা ২০২৫ সাল হতে এমপিভুক্তকরণ করে বেতনে প্রদান করা যেতে পারে এবং রাজস্ব বাজেটের আওতায় এত কোড হতে ভবন সহ অবকাঠামো উন্নয়ন করা যেতে পারে। হ্যাঁ, অবকাঠামোর জন্য ২০০০ শিক্ষা প্রতিষ্ঠানকে তারা সিলেক্ট করেছেন, সেগুলোকে দিবেন। যাদের ভবন আছে তাদের না, যাদের ভবন নাই তাদেরকে ভবন দেবেন। ইতিমধ্যে এটা জানেন আপনারা, আমি জানিয়েছি আপনাদেরকে। আর এবং আপনাদের নতুন যে কোড দিয়েছে ১৫১৯টা প্রতিষ্ঠানের, সেটি আপনারা ইতিমধ্যে পেয়েছেন। তার যেই প্রাপ্তগুলো সেগুলো ইতিমধ্যেই আমি আমার ফেসবুকে এবং আমার ইউটিউব চ্যানেলে প্রকাশ করেছি নতুন কোডগুলো, ১০ ডিজিটের কোডগুলো। আচ্ছা, যাই হোক, সেই কোড থেকে শুরু হয়েছে, সেই কোডগুলো ইতিমধ্যে আপনারা পেয়েছেন। এটি গেল প্রথম পৃষ্ঠা। যে দেখছেন এই কার্যক্রমগুলো কিন্তু অলরেডি হয়ে গেছে। তার মানে আমি আপনাদেরকে বলেছিলাম এটি ফেরত আসার পরে এখানে সংযুক্ত যে এটি মাননীয় প্রধান উপদেষ্টা কিন্তু স্বাক্ষরিত করেছেন এবং তার ধারাবাহিকভাবে এই কাজগুলো কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। এবার যদি আমরা দ্বিতীয় পেজে চলে আসি, আমরা দ্বিতীয় পেজে, এই যে দেখেন দ্বিতীয় পেজে আমরা চলে আসলাম। দ্বিতীয় পেজে চলে আসলাম। দেখেন প্রতিটি উপজেলায় একটি করে মডেল স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসা স্থাপন করা যেতে পারে। এটির কার্যক্রম এখনও শুরু হয়নি, এটি ধাপে ধাপে শুরু হবে। ৪টি কার্যক্রম শুরু হয়েছে কেবল, তার সেই কার্যক্রমের পরেই এটি শুরু হবে। ৬ নম্বর, ইবতেদায়ি মাদ্রাসা জাতীয়করণের জন্য আইন ও অধ্যাদেশ প্রণয়নের উদ্যোগ গ্রহণ করা যেতে পারে। এটি একটি অধ্যাদেশ জারি করতে হবে। আপনারা জানেন আমরা বাংলাদেশ সংযুক্ত ইবতেদায়ি মাদ্রাসা শিক্ষক ফোরাম এই অধ্যাদেশ জারি করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। এটি আপনাদের স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসা এমপিভুক্ত হওয়ার পরে এরকম একটা অধ্যাদেশ জারি হবে, এটি আমাদেরকে জানিয়েছেন এবং আমরা চেষ্টা করতেছি এই কাজগুলো যেন দ্রুত হয়, দ্রুত করা হয়, এর উদ্যোগ নেওয়া হয়। এবং চ নম্বরটা ভালো করে দেখবেন, চ নম্বরটা কিন্তু আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং সকল ইবতেদায়ি মাদ্রাসার জন্য ইম্পর্টেন্ট। প্রথম পর্যায়ে অনুদানভুক্ত ১৫১৯টি স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসা জাতীয়করণ উদ্যোগ গ্রহণ। দ্বিতীয় পর্যায়ে প্রাতিষ্ঠানিক কোড প্রাপ্ত সকল স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসাকে এবং পরবর্তী তৃতীয় পর্যায়ে এমপিও প্রাপ্ত একীভূত ও সংযুক্ত সকল ইবতেদায়ি মাদ্রাসাকে পর্যায়ক্রমে জাতীয়করণের উদ্যোগ গ্রহণ করা যেতে পারে। এটি নিয়ে আপনারা বলেছিলেন, বারবার বলেছিলেন যে আপনাদের মাননীয় প্রধান উপদেষ্টা ফাইলটি ফেরত পাঠিয়েছিল আমাদের কারণে, আমরা সংযুক্ত ইবতেদায়ি মাদ্রাসার শিক্ষকদের কারণে। এটি কেন ঢুকানো হলো আপনাদের স্বতন্ত্রের মধ্যে, আসলে কেন ঢুকানো হয়েছে? এটি হলো এটি হলো যার যার কূটনৈতিক তৎপরতা। আপনারা আপনাদের কূটনৈতিক তৎপরতা বৃদ্ধি করেন, আমরা আমাদের জায়গা থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করব। সবাই সবার জন্য সর্বোচ্চ চেষ্টা করবে, এটাই স্বাভাবিক। হ্যাঁ, এটা অস্বাভাবিকের কিছু না। যেমন আপনি আপনার পরিবারের জন্য, আপনার সন্তানের জন্য সর্বোচ্চ শিক্ষা নিশ্চিত করার জন্য চেষ্টা করবেন, ঠিক অনুরূপভাবে আরেকজন পিতাও তার সন্তানকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করার জন্য সর্বোচ্চ চেষ্টা করবে। যার যার পরিবারকে ভালো রাখার জন্য সে সে সর্বোচ্চ চেষ্টা করে। সো আমরাও ঠিক সেটাই করার চেষ্টা করেছি এবং সেটাই করে যাব ইনশাল্লাহ। কারণ আমরা আমাদের কাজ করে যাব, আপনারা আপনাদের কাজ করে যাবেন। কিন্তু আপনারা হিংসা বিদ্বেষ রাখবেন না, কারণ এটি একটি গভর্নমেন্ট প্রকল্প বা পরিকল্পনা। এখানে গভর্নমেন্ট দেবে, এখানে আমরা কেউ কাউকে দেব না। সো আমরা যেন সকলে এই সকল সুযোগ সুবিধা পাই, সেই জন্য আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি এবং আপনাদের যেন কাজগুলো দ্রুত হয় সেজন্য আমরা কিন্তু বারবার, আমরা কিন্তু বাংলাদেশ সংযুক্ত ইবতেদায়ি মাদ্রাসা শিক্ষক ফোরামের সদস্য হয়েও আমরা কিন্তু আপনাদের জন্য তাগাদা দিচ্ছি যে এই কাজগুলো প্রথম ধাপের কাজটা খুব দ্রুত যেন হয়, ঠিক আছে। এটার জন্য আমরা চেষ্টা করতেছি এবং আপনাদেরকে তথ্য দেওয়ার জন্য তথ্য ইনফরমেশনগুলো আমরা শেয়ার করতেছি যেন আপনারা ওই অনুযায়ী কাজগুলো করতে পারেন। আপনাদেরকে বারবার বলা হয়েছে মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তরে আপনারা কূটনৈতিক তৎপরতা বাড়ান। সেখানে কার কাছে ফাইলটি আছে ইতিমধ্যে আপনারা কিন্তু জানেন। হ্যাঁ, এই তৎপরতা আপনাদের বাড়াতে হবে। হ্যাঁ, তাদের কাছে যেতে হবে, কেন ফাইলটি এখনও অনুমোদন হচ্ছে না, এই জিনিসটা আপনাদেরকে তাগাদা দিতে হবে। যাই হোক, এইখানে চ ছ জ বরিকার জ ইও পর্যন্ত আছে। এখানে আমি তার পরবর্তীতে দেখেন এটা গেল, এরপরে চ নম্বর, এটিও কিন্তু ইতিমধ্যে দৃশ্যমান। জ নম্বরে মাদ্রাসা শিক্ষা উন্নয়নের স্বার্থে ইবতেদায়ি মাদ্রাসা প্রাক প্রাথমিক শ্রেণীর শিক্ষার্থীদের জন্য জন প্রতি ৭৫ টাকা করে, ইবতেদায়ি প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীকে ১৫০ টাকা করে এবং অর্থ পরিমাণ প্রাপ্ততা সরকার কর্তৃক সময় সময় পরিবর্তিত হতে পারে। এই জিনিসটাও কিন্তু এখন দৃশ্যমান। হ্যাঁ, আমাদের সকল ছাত্রছাত্রীরা উপবৃত্তির আওতায় আসবেন। ইতিমধ্যেই স্বতন্ত্র ইবতেদায়ি ১৫১৯টির মধ্যে ৮২৮টি যে এই তালিকা আসছেন, তারা বারবার যে চিঠি প্রকাশ করতেছেন, ছাত্রছাত্রীদের তালিকা নিচ্ছেন। এই কাজটি শেষ হলেই পরবর্তী ধাপে শুরু হবে বাকি স্বতন্ত্র ইবতেদায়ি এবং সংযুক্ত ইবতেদায়ি মাদ্রাসার ছাত্রছাত্রীদের তথ্য নেওয়া। এই প্রথম ধাপের কাজটি শেষ করতে খুবই লেট হচ্ছে। এটি কেন লেট হচ্ছে আমরা বারবার জিজ্ঞেস করেছিলাম এবং ইনশাল্লাহ আগামীতেও জিজ্ঞেস করব এবং আগামীতেও আমরা এর জন্য চাপ সৃষ্টি করব যেন সকল ইবতেদায়ি মাদ্রাসার ছাত্রছাত্রীদের জন্য এই উপবৃত্তির সার্ভারটি ওপেন করা হয়। তারা বলেছে ধাপে ধাপে করবে, আমরা চাচ্ছিলাম সকলকে একসাথেই যেন করে। সো তারপরে এটিও দৃশ্যমান আপনারা দেখতে পারতেছেন। জ নম্বর, ইবতেদায়ি মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য ক্লাস চলাকালীন প্রতিদিনের জন্য জন প্রতি 50 টাকা মিড ডে মিল প্রদানের গ্রহণ করা যায়। এটিও কিন্তু এখনও বাস্তবতার সাথে আমরা এখনও দেখতে পাইনি, কিন্তু এটির কাজও কিন্তু চলমান রয়েছে, শুরু হয়ে গেছে। ওই উপবৃত্তির যে কাজটা, সার্ভারের যে কাজটা, ওই কাজটার সাথে এই কাজটাও আছে। সো এই কাজগুলো হবে, কিন্তু এখানে সময় লাগতেছে। এখানে কি লাগতেছে? সময় লাগতেছে। এবং আপনারা একটি জিনিস দেখবেন, ইও নম্বর ইবতেদায়ি মাদ্রাসার সময় ভবন অবকাঠামো উন্নয়নের জন্য রাজস্ব এবং খাতে অলরেডি 2000-এর প্রতিষ্ঠানকে ভবন দেওয়ার জন্য অলরেডি তারা একটি প্রকল্প তৈরি করেছেন। সে প্রকল্প যে কোনো মুহূর্তে বাস্তবায়ন হতে পারে, পাশ হতে পারে, পাশ হলেই এটির বাস্তবায়ন শুরু হয়ে যাবে। আরেকটি আপনারা জেনে থাকবেন, এই চ নম্বর পরে এখানে আরেকটি জ নম্বরে এখানে আরেকটি অপশন ঢুকেছে, সেটি হলো প্রত্যেকটি জেলায়, আবারও বলি আপনারা ভালো করে শুনবেন, প্রত্যেকটি জেলায় একটি দাখিল আলিম ফাজিল কামিল মাদ্রাসা যেন জাতীয়করণ করা যেতে পারে, এই জন্য তারা একটি অপশন এখানে ঢুকিয়েছেন। হ্যাঁ, এটি ঢুকিয়েছেন। সো আপনারা আবার বলি, 64টা জেলায় 64টা মাদ্রাসা যেন জাতীয়করণের আওতায় আসে বা সরকারিকরণ আসে, এটি করা যায়, এই জন্য তারা প্রস্তাব রেখেছেন এটি। আর এখানে আপনারা প্রথমে যে টাইটেলটি দেখেছেন সেই টাইটেলটিও একটু পরিবর্তন হয়েছে। এই টাইটেলটা, এই যে বিষয় স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসা এমপিও প্রদান ও জাতীয়করণ প্রসঙ্গে, এখানে আসছে মাদ্রাসা এমপিও প্রদান ও জাতীয়করণ প্রসঙ্গে। সো আপনাদের ইবতেদায়িটা এখানে আছে। সো আপনারা এটা বুঝতে পারলেন। এখানে যে জ নম্বর লেখাটা আমি বললাম, এই যে জ নম্বর এটা বললাম। সো ইতিমধ্যে আপনারা জেনে গেছেন আমি আপনি এটা কি কি কারণে আলোচনা করলাম। এটি আলোচনা করলাম এই কারণেই, কারণ এটি অলরেডি মাননীয় প্রধান উপদেষ্টা সই করেছেন। এটি কোনো ওয়েবসাইটে প্রকাশ হয়নি, এটি প্রকাশ হবেও না। এটি শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা বিভাগের সচিব মহোদয় দায়িত্বশীল যারা আছেন, মাদ্রাসা কারিগরি বিভাগে, তাদের সকলের কাছে এটি একটি স্মারক হিসাবে আছেন এবং প্রজ্ঞাপন আকারে আছেন, তারাই শুধুমাত্র এটি ইয়া করবেন, এটি বাস্তবায়ন করবেন। এই বাস্তবায়ন করার জন্য তারা যে এটি যে মন্ত্রণালয় থাকবে, এই মন্ত্রণালয় থেকে পরবর্তীতে অধিদপ্তরে, বিভিন্ন দপ্তরে এগুলো পেশ করা হবে, ঠিক আছে। সো আপনারা এটি যারা বলেছেন যে ব্যাক আসছে, সেটি ব্যাক আসছে, এর পরবর্তীতে এটি সংশোধন করে এটিকে আবার পাঠানো হয়েছে এবং এটি মাননীয় প্রধান উপদেষ্টা কিন্তু স্বাক্ষর করেছেন। সো এটি কবে হবে, কবে বাস্তবায়ন হবে এই সবগুলো সেটি আমি বলতে পারি না। এটি বাস্তবায়ন হতে সময় লাগবে, কিন্তু বাস্তবায়ন হবে এরকম একটি রূপরেখা কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টা স্বাক্ষর করে, উপদেষ্টা আমাদের কারিগরি মাদ্রাসা বিভাগ বিদায়ী সচিব ডক্টর খ.ম. কবির স্যার, উনি কিন্তু এটি বাস্তবায়ন মানে একটি পথ বলেন, ওয়ে বলেন, এটি করে থুয়ে গেছেন। এটি বাস্তবায়ন করার জন্য এটি অলরেডি চিঠি আকারে আছে, প্রজ্ঞাপন আকারে আছে, ঠিক আছে। এটি সরকার পর্যায়ে যেভাবে থাকা দরকার সেভাবে আছে, কিন্তু এটি কোনো ওয়েবসাইটে প্রকাশিত হয়নি, এটি হবেও না, কারণ এক একটি এটি বাস্তবায়ন করার জন্য ওই দপ্তরকে, ওই মন্ত্রণালয়কে বাস্তবায়ন করতে হবে, এই বাস্তবায়ন ওই মন্ত্রণালয় বাস্তবায়ন করতে হবে। এই বাস্তবায়ন করার জন্য তারা সরকারের কাছ থেকে অলরেডি অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে অনুমোদন নিয়ে রেখেছেন। এটি ধাপে ধাপে তারা করবেন এবং খুব দ্রুতই করবেন, এই আশা ব্যক্ত করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সো আপনারা যদি এর প্রমাণ চান আপনারা প্রমাণ পাবেন। আপনারা যারা কূটনৈতিক তৎপরতা, কূটনৈতিক পাড়ায় যোগাযোগ রাখেন তারা ইচ্ছা করলে এটি জানতে পারবেন। সো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।